This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আহমেদাবাদে ঘটা বিমান দুর্ঘটনায় মৃত সমস্ত ব্যক্তিদের আত্মার শান্তি কামনায় অভিনব পদক্ষেপ দেখা গেল হুগলির উত্তরপাড়ায় ও চুঁচুড়ায়, যেখানে উত্তরপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান সহ হুগলি শ্রীরামপুর তৃণমূল যুব সভাপতি শুভদীপ মুখার্জি এবং বহু কর্মী সমর্থক জাতীয় পতাকা হাতে গঙ্গায় প্রদীপ জ্বালিয়ে ভাসিয়ে মৃত মানুষদের আত্মার শান্তি কামনা করলেন। একই প্রথাগত নিয়মে চুঁচুড়া বিধানসভা বিজেপির পক্ষ থেকে চুঁচুড়া পিপুলপাতি মোড় থেকে চুঁচুড়া ময়ূরপঙ্খী ঘাট পর্যন্ত জাতীয় পতাকা হাতে নিয়ে মৌন মিছিল এবং গঙ্গায় প্রদীপ জ্বালিয়ে সকল নিহতদের প্রতি শান্তি কামনায় প্রদীপ জ্বালানো হয় এবং মৌন মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সম্পাদক মণ্ডলী সদস্য দীপাঞ্জন গুহ, হুগলি সাংগঠনিক জেলা সভাপতি গৌতম চট্টোপাধ্যায়, জেলার নেতৃত্ব স্বপন পাল, সুরেশ শাহ সহ অন্যান্য বিজেপি কর্মীরা। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আপনারা সকলেই জানেন যে আহমেদাবাদে যে ভয়ঙ্করতম যে প্লেন দুর্ঘটনা ঘটেছে এবং তার ফলে যে মানুষদের প্রাণ চলে গেছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা আজকে গঙ্গায় আমরা যে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আমরা চাই এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং এই ধরনের ঘটনা যেন আর দ্বিতীয়বার যেন না ঘটে। আমরা ভারত সরকারের কাছে প্রার্থনা করছি যে আপনারা সাধারণ মানুষের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা বন্ধ করুন। মানুষ কোথায় যাবে? মানুষ ট্রেনে সফর করলে ট্রেনে দুর্ঘটনা হচ্ছে, মানুষ প্লেনে সফর করলে বিমান দুর্ঘটনা হচ্ছে, মানুষ কোথায় যাবে? সরকার বলবে যে টাটা এখন নিয়ে নিয়েছে, কিন্তু এতদিন তো এই এয়ার ইন্ডিয়া তো সরকারের হাতে ছিল, তো এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো সরকারের ছিল এতদিন। তারপরেও সবথেকে বড় প্রশ্ন যেটা, যে সেই দিন ওই বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। তো যেখানে একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী যেখানে সফর করবেন, তো সেইখানে একটা প্লেন উপযুক্ত তার পরীক্ষা ছাড়া, তার ফিট সার্টিফিকেট ছাড়া, আমরা জানতে পারছি পরে যে তার দুটো ইঞ্জিন নাকি চলছিল না। এই অবস্থায় কি করে এতজন মানুষের প্রাণের ঝুঁকি, এতজন মানুষের মানুষের প্রাণ নিয়ে কীভাবে কেন্দ্রীয় সরকার খেলছে, আমরা সেটাই প্রশ্ন করছি। এবং আমরা করজোরে নিবেদন করছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে যে আপনারা সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা বন্ধ করুন।
হ্যাঁ দাদা, আজকে মৌন মিছিল দেখা গেল এবং গঙ্গায় একটি ক্রিয়া করলেন আপনারা, কি বিষয়?
আজকে একসঙ্গে তিনটে বিষয় আছে। এক তো হচ্ছে যে আমরা সবাই জানি যে আহমেদাবাদে যে দুর্ভাগ্যজনক মর্মান্তিক প্লেন দুর্ঘটনা হয়েছে, সেই প্লেন দুর্ঘটনায় যে সমস্ত প্যাসেঞ্জার্স যেভাবে নিহত হয়েছে, তার সঙ্গে সঙ্গে বাকিরা ওখানে কিছু অ্যাক্সিডেন্টে নিহত হয়েছেন, তাদের আত্মার কামনার্থে, শান্তি কামনার্থে আমরা যেহেতু গঙ্গায় এসেছি, আমরা প্রদীপ গঙ্গায় নিবেদন করলাম। তার সঙ্গে সঙ্গে মহেশতলায় যেভাবে আমাদের হিন্দু ধর্মের উপরে আঘাত হয়েছে, তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, সেই জন্য এখানে মন্দিরে তুলসী মঞ্চের সামনে আমরা প্রদীপ প্রজ্বলন করে তার মৌন প্রতিবাদ করেছি। এবং সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে হুগলি জেলাতে চুঁচুড়া বিধানসভাতেও আমরা সমস্ত মণ্ডলে, সমস্ত ওয়ার্ডে, সমস্ত বাড়িতে বাড়িতে আমরা তুলসী সম্মান যাত্রা করব। সেই উপলক্ষে এখানে আসা হয়েছে। তার সঙ্গে আরেকটা প্রতিবাদ, নীরব প্রতিবাদ আছে, আরও বৃহত্তর প্রতিবাদ হবে যে রবীন্দ্রনাথ ঠাকুর যিনি জনগণ লিখেছেন, আমরা সবাই জানি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি বাংলাদেশে যেভাবে ভাঙা হয়েছে এবং ইউনূস সরকার যেভাবে চুপচাপ এর মদত দিচ্ছে, তার প্রতিবাদে বাঙালির অস্মিতাকে যেভাবে নষ্ট করা হচ্ছে, বাঙালির অস্মিতাকে প্রশ্নচিহ্ন দাঁড় করানো হচ্ছে, বাঙালির সম্মানকে নষ্ট নষ্ট করা হচ্ছে, সেখানে বাংলাতে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে, কিন্তু তার প্রতিবাদ করছে না যেখানে রবীন্দ্রনাথের অপমান হচ্ছে। তো সেটারও আমরা মৌন প্রতিবাদ করেছি। আজকে বহু মানুষ আমাদের সঙ্গে আজকে সাথ দিয়েছেন। আমাদের সঙ্গে আমাদের জেলা সভাপতি আমাদের মাননীয় শ্রী গৌতম চ্যাটার্জি মহাশয় আছেন, আমাদের দুই মণ্ডল সভাপতিরা আছেন, বাকি কার্যকর্তারা সবাই আছেন। তো আজকে এই তিনটে বিষয় নিয়ে আমরা এখানে নেমেছি।